আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তিতা ছাড়া কিভাবে পারফেক্ট করলা ভাজি করবেন সেই রেসিপিটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি সকলের ভালো লাগবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, সাত আটটি মরিচ কুচি, একটি রসুন। রসুনগুলোকে আমি একটু থেতো করে নিয়েছি, আপনারা চাইলে কুচি করে কেটেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুই চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই এক কাপ পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। যখন দেখবেন তেল উপরে ভেসে উঠেছে, মানে মশলাগুলো কষানো হয়েছে, এখন দিয়ে দিচ্ছি এক চামচ ধনে এবং জিরা গুঁড়ো। এগুলো দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি করলাগুলো। করলার সাথে আমি দুটি মিডিয়াম সাইজের আলু একটু চিকন রেখে কুচি করে কেটে নিয়েছি। এই করলাগুলো আমি কেটে এক চামচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ধুয়ে নিয়েছি। এতে করে করলায় যে একটা তিতা ভাব থাকে সে তিতা ভাবটা অনেকটাই কমে যাবে। আমি এখানে হাফ কেজির মতো করলা নিয়েছি। এই করলা ভাজিতে আমি কোনো পানি ব্যবহার করব না। চুলার আঁচ মিডিয়াম রেখে ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এ পর্যায়ে আমি করলা ভাজিতে একটি ডিম ভেঙে দেব। এই ডিম ভেঙে দেওয়ার ভিডিওটি দুর্ভাগ্যবশত সেভ হয়নি, তাই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ডিমটি ঝুরি করে করলার সাথে মিক্স করে ভেজে নেব। এতে করে করলার কোনো তিতা ভাবই থাকবে না। এভাবে রান্না করলে যারা করলা ভাজি খেতে পছন্দ করে না তারাও খাবে। এখন হালকা একটু জিরা এবং ধনে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এভাবে রান্না করলে দেখবেন এই করলা ভাজি সকলের কাছে খুবই মজার হবে। যারা পছন্দ করে না তারাও অনেক মজা করে খাবে। দেখতেই পাচ্ছেন করলা ভাজিটি কতটা ঝরঝরে এবং লোভনীয় হয়ে উঠেছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।